فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি বারাকাতু। এইট জিরো ফাইভ এইট ভাই প্রশ্ন করেছেন যে অনেক সময় আপনারা লক্ষ্য করেন যে দুইজন আলেমের ভিন্ন ভিন্ন মত, তো কোনটা সঠিক এবং কোনটা গ্রহণ করবেন? তো এর জবাব হচ্ছে যে দুইজন আলেমের মধ্যে একেবারে সম্পূর্ণ হারাম এবং হালাল, রাত আর দিন, এই ধরনের কোনো বিষয়ে মতানৈক্য হয় না। সেগুলোর ব্যাপারে মতৈক্য হয়, একই মত হয়। একজন রাত্র আর একজন দিন এভাবে বলবেন না। সাধারণত আনুষঙ্গিক বিষয়েই মতানৈক্য থাকে, আনুষঙ্গিক বিষয়ে। তো যাই হোক, তো আনুষঙ্গিক বিষয়গুলো জানার জন্য আপনি যখন জানতেই চাচ্ছেন, তো আলহামদুলিল্লাহ এতটুকুন জ্ঞান তো দান করেছেন আল্লাহ তাআলা যে আপনি মজবুত দলিল কোন আলেমের পক্ষে, কোন আলেম বেশি মজবুত দলিল পেশ করেন সেটা আপনি জানার চেষ্টা করেন। আপনি নিজে সেটা মূল্যায়ন করতে না পারলে আরেকজন আলেমের কাছে যান, আরেকজন সহি আলেমের কাছে যান, যারা নিজেদেরকে সহি বলে দাবি করেন এবং বলেন যে হ্যাঁ আমরা সহি হাদিসের আলোকে আমল করতে চাই। তাকে জিজ্ঞেস করেন, তার সামনে পেশ করেন প্রশ্নটা, তো তিনি আপনাকে বলে দেবেন যে এই হাদিসটি বেশি মজবুত এবং ওই আলেম যে হাদিসটি বলেন বা যে আমলটি বলেন সেটি অপেক্ষামূলক এর চাইতে আরও দুর্বল, আপনাকে বলে দিবে। আর আপনি নিজে যদি চিনেন, বুঝেন, তো তাহলে তো আরও ভালো কথা। অতএব এটা জানা সহজ, কঠিন নয়। আলহামদুলিল্লাহ দুনিয়ার বিষয়ের ভালো মন্দ যেমন অতি সহজে নির্ণয় করতে পারেন এবং সঠিকটাই গ্রহণ করেন, তো দ্বীনের ব্যাপারেও সেরকম পারদর্শী হন এবং সেভাবে চেষ্টা করেন, তো তাহলে অপেক্ষাকৃত বেশি শক্তিশালী এবং মজবুত রায়, আমল, মত সেটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।